হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম, welcome to my new blog. আজকে আবারও ওষুধ দিতে যাচ্ছি লিচু বাগানে। এই যে ওষুধ, আসলে লিচু খাইতে গেলে লিচুতে টাইম মতো ওষুধ দিতে হয়। এই যে বাগানে চলে আসছি, বাগানে চলে আসলাম। বেশ কিছু গাছ আছে এই বাগানে, সেই লিচুগুলো দেখেন, ওষুধ না দিলে একটা লিচুও থাকবে না। তো চলুন লিচু বাগানে আমরা ওষুধ দিই। কি কি ওষুধ দিব অবশ্যই আপনাদের জানাবো, কারণ এই লিচুর সময়ে অনেকেই ভুল ওষুধ প্রয়োগ করে লিচু নষ্ট হয়ে যায়, লিচু ঠিকভাবে আটকে না। এই যে এগুলো কিন্তু চায়না থ্রি, এই লিচুগুলো কিন্তু অনেক ডিমান্ড বাজারে, এই লিচুগুলো কিন্তু অনেক ডিমান্ড। আর এই লিচুগুলো কিন্তু বোম্বাই। তো আমরা যারা লিচু চাষি, আমরা সব সময় চেষ্টা করব যে সঠিকভাবে সঠিক মাপে লিচু গাছে ওষুধ দিতে, নয়তোবা লিচু নষ্ট হয়ে যাবে। তো আমি অবশ্যই আপনাদের দেখাবো যে আমি কি কি ওষুধ দিব। যেহেতু লিচু মোটামুটি বড় হয়ে গিয়েছে, এখন আমরা কি কি ওষুধ প্রয়োগ করি এই জিনিসটা আপনাদের অবশ্যই দেখাবো। আপনারা দেখুন, যে তাহলে অবশ্যই উপকৃত হবেন। প্রিয় বন্ধুরা, আজকে আমরা ওষুধ দিচ্ছি হচ্ছে সিনজেন্টা গ্রুপের ভলিউম ফিক্সি। ভলিউম ফিক্সি এইটা কীটনাশক। সেই সাথে দেব হচ্ছে আমরা প্রোটোজিম, এটা হচ্ছে ভিটামিন, প্রোটোজিম দিব, এটাও সিনজেন্টা গ্রুপের। আর এইটা হচ্ছে অ্যামিস্টার টপ, এইটাও সিনজেন্টা গ্রুপের। অবশ্যই আপনারা যখন দিবেন, আপনাদের গাছের পরিমাণ এবং জমির পরিমাণ দেখে দোকানির কাছ থেকে শুনে তারপরে কতটুক লাগবে আপনারা সেইভাবে প্রয়োগ করবেন। আমাদের প্রস্তুতি চলতেছে। এই যে লিচুর সাইজ দেখুন, আর লিচু কিন্তু আমরা পাইকারি বিক্রি করব। অবশ্যই যদি প্রয়োজন হয় অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। বাপরে কি গারো রে।
এদিকে না ধরো,
ওইটা নিয়ে ধরছে তো, এটা নিয়েও ধরছে, দুইটা নিয়ে খেলা একটা নিয়ে হলে হবে, এটা নিয়েও ধরছে।
হয় এটা না ধরো, দর্শকের কানা দেখাও।
হ্যাঁ।
এ বাবা, প্রোটোজম, এটা হচ্ছে ভিটামিন। প্রোটোজমের একটা বিষয় আছে, এটা হচ্ছে লিটারে দেওয়া আছে হচ্ছে প্রতি লিটারে দুই মিলি, তাহলে একশো লিটারে বিশ মিলি, কিন্তু আমরা এই ষাটে দশ মিলি দিব। এই প্রতি লিটার পানিতে দুই মিলি, তাহলে একশো লিটার হচ্ছে দুশো মিলি নাকি? আর এই হচ্ছে আমাদের মেশিন, যেটা দিয়ে আমরা ঔষধ প্রয়োগ করব। এটা পা দিয়েই চলে। আমাদের মিক্সিং শেষ, এখন এই যে এইভাবে আমরা প্রয়োগ করব। এইভাবেই আমরা এখন গাছগুলোতে ওষুধ দিব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।